বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমাদের প্রতিদিনের কাজ নিয়ে, আমাদের কাজগুলো আপনাদেরকে শেয়ার করার জন্য, দেখানোর জন্য। তো প্রথমে সকালবেলা এসে দেখি পুরা ফ্লোর গোবরে ভরে গেছে। তো এই গোবরগুলো পরিষ্কার করার পরে আমরা চলে গেলাম গরুর গা ধোয়াতে। তো দেখতেই পাচ্ছেন প্রথমে গরুগুলো আমরা ভিজিয়ে নিচ্ছি পানি দিয়ে। আসলে সারা রাত যে গরুগুলো যে গোবরগুলো হয় ওইগুলো রাত্রে পরিষ্কার করানো হয় না, তো ওরা গোবরের উপরেই শুয়ে পড়ে। এর জন্য গায়ে হয়তো বা কিছুটা গোবর লেগে থাকে। এই গোবরটা কী হয়, রাত সকাল হতে হতে আবার গায়ের সাথে শুকিয়ে যায়। এর জন্য আমরা পানি দিয়ে প্রথমে ভিজিয়ে নেই। ভিজিয়ে নেওয়ার পরে আমরা বিরাস করি। আর প্রতিদিনই প্রতিদিনই আপনারা চেষ্টা করবেন যে গরুর যে গরু যে পাত্রে খায় ওই পাত্রটা প্রতিদিন ধুইতে, কারণ অনেক রোগ জীবাণু থাকতে পারে। কারণ আর বাসি খাবার কখনোই গরুকে আপনারা খাওয়াবেন না। তো এই যে চলে আসলাম গরুর গা গা বিরাস করতে। দেখতেই পাচ্ছেন গরুর গা কত সুন্দরভাবে বিরাস করা হচ্ছে। তো এদেরকে যখন বিরাস করা হয় এরা অনেক আরাম পায়, এই জন্য দেখেন একটু নড়াচড়া করে না, একভাবে দাঁড়িয়ে থাকে। এটা হচ্ছে আমাদের খামারের সুলতান, সুলতানকেও বিরাস করা হচ্ছে। আসলে প্রতিটা গরুকে আমরা বিরাস করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আর অবশ্যই চেষ্টা করবেন খামার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, কারণ পরিষ্কার পরিচ্ছন্নই হচ্ছে গরুর সুস্থতা। হ্যাঁ, আর ঠিক সঠিক পরিমাণ, সঠিক পুষ্টি, গুণগত মান সম্পূর্ণ খাবার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গরু অবশ্যই সুস্থ থাকবে। আর এই গরুগুলো আমরা মোটা তাজা করে থাকছি, এই গরুগুলোর পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হয়। আর বিশেষ করে এখন খাবারের যে পরিমাণ দাম, আমার মতে প্রত্যেকটা খামারির উদ্যোগ নিয়ে বলা উচিত, কারণ খাবারের দামটা কমানোর জন্য। কারণ খাবারের দাম অনুযায়ী কিন্তু গরুর ওইভাবে দাম পাওয়া যাচ্ছে না। আপনারা দেখেন যে কি পরিমাণ দাম বাড়ছে দানাদার খাবারের, কারণ দানাদার খাবারের দ্বারাই কিন্তু গরু মোটা তাজা করা হয়, আর এই খাবারটারই সব থেকে দাম বেশি। তো আমাদের প্রত্যেকটা খামারির উচিত যে সবাই একসাথে হয়ে একটা আন্দোলন করা, যে খাবারের দাম কমানো, গোখাদ্যের দামটা কমানোর জন্য। তো সার সেটে সারগুলো ধোয়ার পরে আমরা চলে আসলাম এদিকে গাইগুলো ধুয়ে ধুয়ে দিতে। আর গাইগুলো আমরা সবসময় পরেই ধুয়ে থাকি, কারণ গাইগুলো ধোয়ানোর সাথে সাথে খায় খেতে দিতে হয়, খেতে দেওয়ার পর পরই তাদেরকে ধোয়াই ফেলতে হয়। এর জন্য আমরা চলে আসলাম গাভীগুলো ধোয়াতে। তো গাভীগুলো ধোয়ানির প্রায় শেষের দিকেই। আর গাভী গরুর ক্ষেত্রে সবসময় সতর্ক থাকবেন যে যত সকাল সকাল পারেন গাভী গরুর দুধগুলো দোয়াই দিতে হবে, কারণ লেট করলে অনেক সময় হতে পারে ওলানে চাপ লাগতে পারে, দুধের প্রেশারে ওলানটা শক্ত হয়ে আসতে পারে, আর এই শক্ত হলে তখন ম্যাস্টাইটিস হয়ে যাবে। এতে কিন্তু গাভীর অনেকটা ক্ষতি হয়, কারণ অনেক ব্যথা হয়, ওটা পাথরের মতো শক্ত হয়ে যায়। এজন্য আমরা চেষ্টা করব গাভীগুলো সকাল সকাল ধুয়ে দিতে। তো গাভী ধোয়ানি শেষে এদিকে আমরা ষাঁড়গুলোকে খেতে দিতে আসলাম। এটা এই ষাঁড়গুলো হচ্ছে আমাদের নতুন আসছে দুদিন হলে। তো এই ষাঁড়গুলোকে আমরা কিছুদিন কোয়ারেন্টাইনে রাখার চেষ্টা করতেছি, আর কোয়ারেন্টাইন থাকা অবস্থায় ষাঁড়গুলোকে আমরা সীমিত পরিমাণ খাদ্য দিচ্ছি, কারণ বেশি খাদ্য দেওয়া যাবে না, কারণ ষাঁড়গুলো আসছে এখনও অ্যাডজাস্ট হয়নি। তো এই ষাঁড়গুলো আমরা দুই হাজার ছাব্বিশের কোরবানি টার্গেট করে লালন পালন করতেছি। যদি কেউ যদি সার যদি বুকিং দিতে চান তো আমরা বুকিং নিতে নিচ্ছি। এখন আপনারা বুকিং দিতে পারেন, কোরবানির সময় ডেলিভারি নিতে পারবেন এখন বুকিং দিয়ে। তো খামারে আসতে হবে, খামার ভিজিট করতে হবে, ভিজিট করে আপনারা বুকিং দিতে পারবেন যে কোন গরুটা আপনাদের লাগবে সেটা আপনারা বুকিং দিতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে সততার সাথে ব্যবসা চালিয়ে যেতে পারি। তো আসসালামু আলাইকুম গাইস, ভালো থাকবেন।